গুড মর্নিং বন্ধুরা, SD লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। সকালটা দেখো কি সুন্দর। এমনিতেই শরতের সকাল, তার উপর আবার পাখির ডাক, চারিদিকটা বেশ সুন্দর লাগছে তাই না? তো চলো জামা কাপড় মেলে দিয়েছি, এবার যাই নিচে, সারাদিন সঙ্গে থেকো। সকালের কাজকর্ম তো সব হয়ে গেছে, তারপর দেখো এই যে রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। এখন চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে ডাঁটা দিয়ে একটা ঝোল হচ্ছে। আর এই ঝোলটা জানো তো আমার শাশুড়ি খুব ভালো বানাতো, আমারও খুব ভালো লাগতো। অত ভালো হয়তো পারবো না, কিন্তু তবুও পাতলা ঝোলটা আমার খেতে ইচ্ছা করলো আজকে, তাই এইভাবেই রান্না করলাম। আর এমনি আমাদের ঘরে সবাই এই ঝোলটা খেতে বেশ পছন্দ করে। এই রান্নার মধ্যে কিন্তু দেখো আমি কোনো লাল লঙ্কা দিইনি, সামান্য একটু জিরের গুঁড়ো আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েই রান্না করলাম। আর এই দিকে দেখো, এই যে দেখতে পাচ্ছ এগুলো কি বলো তো? দেখে হয়তো চিনতে পারা সম্ভব না, আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে রিঠে মাছের মাথা। আমাদের বাড়িতে তোমাদের দাদাভাই রিঠে মাছ খেতে খুব ভালোবাসে, তো এটা মাছ নয়, মাছের মাথা। আর এটা আজকে ভাই এনেছে, তো এখনও ধোয়া হয়নি, এখন গিয়ে ধুয়ে নেব, তারপরে রান্না করব। ভালো করে এটা পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখো মাছের ঝোলটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর শাশুড়ি মা যখন রান্না করতো এই মাছের ঝোলটা, এর মধ্যে সামান্য একটু লাল লঙ্কার গুঁড়োও দিত, কিন্তু আমার তো অনেক দিন ধরে শরীরটা খুব একটা ভালো নেই, তাই সেই জন্য আমি একেবারে ওই লাল লঙ্কা টঙ্কা কিচ্ছু দিইনি, একদম হালকা করে রান্না করেছি। তো বন্ধুরা দেখো ওদিকে মাছের ঝোলটা নামিয়ে তারপর আমি এই যে মাছের মাথাটা ধুয়ে নিয়ে চলে এসেছি একদম পরিষ্কার করে। তারপরে মাছের মাথাটা আমি ভালো করে ভেজে তুলে নিয়েছি। এবার যে তেলটা বেঁচেছিল, অনেকটা তেল বেরিয়েছিল, সেখান থেকে তেলটা আমি উঠিয়ে আমার যতটুকু দরকার ততটুকুর মধ্যে দেখো একটু জিরে আর একটু তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে ওইদিকে দেখো আমি আলু কেটে রেখেছি, পেঁয়াজ কেটে রেখেছি, আর এখানে মশলা করে রেখেছি। এই দেখো মশলার মধ্যে আমি দিয়েছি রসুন, কাঁচা পাকা লঙ্কা আর আদা, আর তার সাথে একটু জিরের গুঁড়ো। আর পেঁয়াজটা তো আমি আগেই কুচিয়ে রেখে দিয়েছি, আর দুটো টমেটোও কেটে নিয়েছি। দেখো মশলাটা ভালো মতন ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নেব, কেননা আলুগুলো কিন্তু আমি সেদ্ধ করে নিইনি। গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে বেশ অনেকক্ষণ ধরেই আমি আলুটা ভেজে নিলাম। আর ওইভাবে ভেজে আলুটা আধ সেদ্ধ কিন্তু হয়ে গেছে। এবার কুচিয়ে রাখা যে পেঁয়াজগুলো ছিল সেগুলোও দিয়ে দিলাম। পেঁয়াজের সাথেও কিছুক্ষণ আলুটা ভাজা হবে, তারপরে দেব মশলা। আর মশলা কষাতে কষাতে আলুটাও সেদ্ধ হয়ে যাবে।
তো বন্ধুরা দেখো, পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপর এর মধ্যে মশলা দিয়ে দিয়েছিলাম, আর মশলাটা দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু খুব বেশি তেলে রান্না করি না, আমি একদম কম তেলেই রান্না করি। মাছের মাথাটা যখন আমি ভেজেছিলাম অনেক তেল বেরিয়েছিল, কিন্তু আমি তেলগুলো সব তুলে রেখে দিয়ে অল্প তেলেই রান্নাটা করছি। রান্নাটা যেহেতু একটু শুকনো শুকনোই হবে, তাই নামানোর পর যেন তো যতই তেল কম দিই না কেন মনে হবে যেন তেলটা ভেসে উঠছে। এমনিতেই আমার এখন মশলা জাতীয় রান্নাবান্না খুব একটা ভালো লাগে না, আর বিশেষ করে তেলটা বেশি হয়ে গেলে সেটা আবার অসুবিধাও। তেল কিন্তু খুব বেশি খাওয়া ভালো না। আর তোমাদের দাদা ভাই বেশি রিচ রান্নাবান্না, তেল বেশি দিয়ে মশলা বেশি দিয়ে ও তো আরোই পছন্দ করে না। আর এটা হয়েছে বেশ কিছু বছর আগে থেকে। তোমাদের দাদা ভাই কিডনিতে স্টোন হয়েছিল, তখন ডাক্তারের কথা মতো একেবারে তেল মশলা কম দিয়েই রান্না বান্না করতাম। আর ওই সময় ওইভাবে খেয়ে খেয়ে তোমাদের দাদা ভাইয়েরই বলো আমারই বলো, আমাদের দুজনেরই অভ্যাস হয়ে গেছে তেল মশলা কম খাওয়ার। সেই থেকেই আমরা একদম তেল মশলা কম দিয়ে রান্না করি। আমি দুর্গাপুরে থাকতে আরও তেল মশলা কম দিতাম, কিন্তু এখানে আসার পর থেকে রান্না বান্না করি, ভাইও যেহেতু খায়, তাই এখন কিন্তু সামান্য তেল মশলার পরিমাণটা তাও একটু বেড়েছে। তো যাই হোক বন্ধুরা দেখো আমি পুরো মাছটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ আমি আবার রান্না করে নেব। তো বন্ধুরা দেখো রান্নাটা প্রায় হয়েই এসছে, আর একটু শুকাবে, একদমই শুকনো শুকনো রান্না হবে। তো আজকে সেরকম কিছু রান্না করিনি, তোমরা আগেই দেখেছো আমি চিংড়ি মাছ দিয়ে একটা পাতলা ঝোল করেছি আর এটা রান্না করলাম, ব্যাস এখনকার মতন এইটুকুই রান্না বান্না। দুপুরবেলায় রান্না করতে করতে তোমাদের সঙ্গে কথা বলেছি, তারপরে তোমাদের সঙ্গে কথাও হয়নি। আর আজকে কিন্তু দুপুরবেলায় খাওয়ার সময় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তারপর চলে এসেছি রাতে রান্নাঘরে। আর এই দেখো রাতে আবার ভাই ইলিশ মাছ এনেছে, পিয়াও এসছে আজকে। এখন রান্না হবে ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে ঝোল। রান্নাটা হয়ে গেছে, এখন আর তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করলাম না। তো দেখতে এইরকম হয়েছে দেখো। আর হয়েছে ভাত। ইলিশ মাছের ঝোলের সঙ্গে ভাতটাই ভালো লাগে, তাই না? তাই আজকে আর কোনো রুটির ঝামেলা করিনি। তো বন্ধুরা তোমাদের দাদাভাই বাদে বাড়িতে বাকি সবার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, আর রাতটাও অনেকটাই হয়েছে। তোমাদের দাদাভাই একটু দেরি করেই বাড়িতে আসে, ওর বাড়িতে আসতে আসতে 11টা বেজে যায়। আর আগে আমি বসে থাকতাম ওর সঙ্গে একবারে খাওয়া দাওয়া করে তারপর শুতে যেতাম, কিন্তু শরীরটা অসুস্থ হওয়ায় ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তার আমাকে সকাল সকাল খাওয়া দাওয়া সেরে নিতে বলেছে। তো সেই জন্য এখন আর বসে থাকি না, আমি কিন্তু সকাল সকাল খাওয়া দাওয়া করে নিই আর তোমাদের দাদা ভাইয়ের জন্য খাবারটা বেড়ে রেখে দিই, ও পরে এসে একাই খায়। তো যাই হোক বন্ধুরা, সব কাজকর্ম হয়ে গেছে, গ্যাসটা সব পরিষ্কার করে এই দেখো সব ধুয়ে মুছে রেখে দিলাম। তোমাদের দাদা ভাইয়ের খাবারটা আমি গুছিয়ে ঘরে রেখে দিয়েছি, ও এসে খাওয়া দাওয়া করবে, তারপর শুতে যাব। ঘরের মানুষটা যতক্ষণে না আসবে, যতই খাওয়া দাওয়া হোক, শুতে যাওয়া যায় বলো তো?
তো বন্ধুরা দেখো, কালকের ভিডিওটা একদম রাত অবধি তোমাদের সঙ্গে যেটুকু পেরেছি শেয়ার করেছি, আর এটা পরের দিন। আজকে কিন্তু সকাল থেকে কোনো ভিডিও আমি শ্যুট করিনি। এখন বিকেলবেলায় আমি যাচ্ছি বাপের বাড়ি। ডাক্তার দেখিয়ে এসেছিলাম, তো কতগুলো রিপোর্ট করতে দিয়েছিল, সেই রিপোর্টগুলোই আজকে ডাক্তারকে দেখাতে যাচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।